দেখুন, সামান্য একটু ধোঁয়ার জন্য ওরা কি হুলস্থুল লাগিয়ে দিল। ঘটনাটা যদি বাংলাদেশে হতো তাহলে আমরা কি করতাম, সবার প্রথমে ফোন বের করে ভিডিও করতাম, যেমনটা আমি করতেছি, কারণ আমি বাঙালি। কিন্তু ওনারা কি করেছে, দেখা মাত্রই ফোনটা হাতে নিয়ে সবার প্রথমে ফায়ার সার্ভিসে কল দিছে, এরপরে পুলিশ চলে আসছে, এরপরে অ্যাম্বুলেন্সও চলে আসছে। ঘটনা আসলে তেমন কিছুই না, বলার মতো তেমন কিছুই হয়নি। জাস্ট এই যে একটা বিন দেখতে পাচ্ছেন সামনে, কেউ হয়তো বা সিগারেট খেয়ে সেটা না নিভিয়ে জ্বলন্ত অবস্থায় এই বিনটাতে ফেলে দেয় এবং ধোঁয়া উঠতে থাকে। এই ধোঁয়াটাতে হয়তোবা একটু পানি ঢেলে দিলেই চলে যেত, কিন্তু ওরা দেরি না করে সাথে সাথে স্টেটের যে ফায়ার সার্ভিস আছে তাদেরকে কল দিয়ে দেয় এবং within five minutes fire service তার সাঙ্গপাঙ্গ নিয়ে এখানে উপস্থিত হয়। এই যে এই বিনটাতে ধোঁয়া উঠতেছিল এবং এই বিনটা পরে ফায়ার সার্ভিসের লোকরা ওনাদের সাথে করে নিয়ে যায় এবং যারা কল দিয়েছিল তাদের থেকে দেখলাম যে রিপোর্ট নিচ্ছিল তারা কি দেখেছে, এবং একজন দেখলাম যে ভিডিও দেখাচ্ছে, মানে উনি দেখা মাত্রই ভিডিও করে রেখেছিল, পুলিশ আসা মাত্রই যেন দেখাতে পারে। এই হলো উন্নত দেশের অবস্থা আর আমাদের দেশের অবস্থা। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এখানে পুলিশ আসতেছে, সব বিষয় ইনকোয়ারি করতেছে, কিন্তু আমি দেখলাম না একজন মানুষকেও দাঁড়িয়ে জিনিসটা দেখতে, আমি ছাড়া। সবাই যে যার মতো করে কাজে যাচ্ছে, হাঁটতেছে, চলতেছে, কেউ এখানে এসে দেখতেছেও না যে আসলে কি হচ্ছে ঘটনাটা। আর আমাদের দেশ হলে কি হতো, সবার প্রথমে পুরো রাস্তা ব্লকড হয়ে যেত কি হয়েছে সেটা দেখার জন্য। উৎসুক জনতার জন্য ফায়ার সার্ভিস এসেও তাদের সার্ভিসটা ঠিকভাবে দিতে পারে না, কারণ রাস্তায় তো তারা খালি পায়। বলা হয়ে থাকে যে দেশের নাগরিক যত বেশি সচেতন সে দেশ তত বেশি উন্নত। আসলে উন্নত দেশে না থাকলে সেটা বুঝতেই পারতাম না। এদিকে আমি যে বাঙালি সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট বুঝতে পারতেছেন। আমিও আমাদের দেশের মানুষের মতো উৎসুক জনতা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি কি হচ্ছে, প্লাস হচ্ছে ভিডিও করতে। এর চাইতে বেস্ট এক্সাম্পল কি আর হতে পারে। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় ঢোকার সাথে সাথেই দেখলাম দরজার সামনে আবারও দুইটা প্যাকেট, যা আমার নাকবাররা ওদের জন্য আবার পাঠিয়েছে ক্রিসমাস উপলক্ষে। এদিন পাঠিয়েছিল একজন নেইবার, আর কালকে পাঠিয়েছিল আমার আরেকজন নেইবার। এই ব্যাগগুলোর মধ্যেও ওদের পছন্দনীয় অনেক সুন্দর সুন্দর গিফট ছিল, যা ওরা দেখে খুবই পছন্দ করে। বিশেষ করে ড্রয়িং বুক ছিল, যেটা খুবই সুন্দর। যাই হোক, ভিডিও শেষে একটা কথা বলে যাই, বাংলাদেশে এখন তাহসানের বিয়ে নিয়ে সেই হুলস্থুল অবস্থা চলতেছে, কিন্তু পেজ ওনারদের বলতেছি আপনারা আপনাদের ইমোশন শুধুমাত্র শুভেচ্ছা জানানো অবধি রাখবেন।
ছিল। কিন্তু কোনোভাবেই
কোনোভাবেই তাহসান বা তাহসানের বইয়ের কোনো টাইপের ভিডিও ক্লিপ আপনারা আপনাদের পেজে দিবেন না, বা ছবি দিয়ে আপনারা কোনো রিল বানিয়েও আপনাদের পেজে দিবেন না। যদি রিল বা ভিডিও দিয়ে থাকেন তাহলে সেটা কাইন্ডলি ডিলিট করে দেন। শুধুমাত্র একটা ভুলের জন্য আপনার পেজ কিন্তু মনিটাইজেশন থেকে আটকে যাবে। আর যাদের মনিটাইজ পেজ তারা এটাকে ডিলিট করে দেন। আপনার ভাগ্য ভালো যদি এখনো কোনো রেস্ট্রিকশন না এসে থাকে। ছবি আপলোড করে শুভেচ্ছা জানানো আর সেই ছবি দিয়ে রিল বা ভিডিও বানিয়ে আপলোড করা দুটা কিন্তু এক জিনিস না। তো আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।